যায় ছুটে যায় দিকে
ওরে মন না, প্রথম ওরে মন,
হুম, আসবে।
তোর থেকে যায় চিন্তায় অকারণ।
প্রথম দেন
শুরু থেকে, শুরু থেকে, শুরু থেকে। দর্শক চলে এসেছে সুমাইয়ার পাগলা ভক্ত, সে সুমাইয়াকে নিয়ে একটি গান কভার করবে।
ওরে মন।
হ্যাঁ, পার পারবো না আমি ছাড়তে, আমি পড়তে চাইনি, তুমি তো পড়া দিলে।
আপনি এটা কি কিনছেন?
দর্শক আমি এটা পড়তে চাইনি, এটা খুব সুন্দর একটা হ্যাট এবং এটা আমার শিল্পী ডিজে শাকিলের, সে সে আমাকে মাথার উপরে রেখে দিল দিল।
এটা কিন্তু সুমাইয়া গিফট করছে আমাকে, এটা কিন্তু সুমাইয়া গিফট করছে আমাকে।
আমার শিল্পীদের সকল আবদার তো মাথায় রেখে দিই আমি। হ্যাঁ, তো তুমি গাবে। হ্যাঁ, একবার তাই সুমাইয়া গিফট করছে তাকে, সুমাইয়ার সে পাগলা প্রেমিক।
হ্যাঁ, এটা কিন্তু সুমাইয়া গিফট করছে, এটা করলেন না।
চলো তুমি এই গানটা একটু প্র্যাকটিস করো আগে, সাথে সাথে গাও।
ওরে মন বোবা মন জব মন, এক লাইনে দেন,
মন বোবা মন বোবা মন জানে না।
হ্যাঁ, ওকে
এক লাইন দেন। ওরে মন বোবা মন বোবা মন।
ওকে, আবার আবার লেখা আছে তোমার কাছে? হ্যাঁ, লিখে দিয়ে গাও।
ওরে মন বোবা মন বোবা মন, হয় নাই।
কি লেখা আছে, তুমি কি গাচ্ছ বলো তো? তোমার যেটা লেখা আছে সেটা গাও।
ওরে মন বোবা মন, কণ্ঠ আইতাছে না।
না, কণ্ঠ আসছে। বোকা মন একবার, বোবা মন একবার, হ্যাঁ, দুইটা দুই রকম বলো।
আচ্ছা, বোকা মন একবার, বোমা মন একবার। আচ্ছা,
হুম,
ওরে মন বোকা মন বোবা মন,
এবার ঠিক ছিল, আরেকবার।
আরেকটু।
হুম,
ওরে মন বোকা মন বোবা মন।
ওকে, এই লাইনের পরে তুমি গাও, এই লাইনের পরের লাইন।
হ্যাঁ, এবার সেটা
হুম,
জানে না শোনে না যে বরণ।
এবার গাবে, ঠিক।
এটা আবার কেমন?
হ্যাঁ,
জানে না শোনে না যে বরণ, বলেছে।
আবার।
জানে না শোনে না যে বরণ, বারণ।
বরণ না, বারণ, বারণ। আর মাইক্রোফোনের আরেকটু দূরে থেকে গাবে, আরেকটু দূরে। রেডি,
জানে না শোনে না সে বারণ,
আরেকবার,
জানে
আর একটু আগে শুরু করতে হবে।
জানে না শোনে না যে বরণ।
বারণ, বারণ,
ও বারোশো।
জানে না শোনে না সে বারণ,
আরেকবার, আরেকবার।
জানে না শোনে না সে বরণ,
সে বারণ, বারণ, বারণ।
বারণ, জানে না শোনে না সে বারণ।
তারপরে কি আছে?
ও সে
হুম, তারপরে লাইন
খালি যায় ছুটে যায় দিকে তোর,
এটা গাবে। রেডি টেক
খালি যায় ছুটে যায় দিকে মন ও তোর,
তোর।
খালি যায় ছুটে যায় দিকে তোর,
ভেরি গুড। তারপরে লাইন
থেকে যায় চিন্তায় আকারণ,
আবার।
আকারণ না
অকারণ।
থেকে যা, আমি বুঝি না, থেকে যায় আকারণ না অকারণ, অকারণ, ঠিক আছে।
হুম, থেকে যায় চিন্তায় অকারণ, অকারণ।
থেকে যায় চিন্তায় ও কারণ,
ভেরি গুড. দর্শক, আসছে ডিজে শাকিলের কি জানি গান গেয়েছিল একটা, তুম হি তুম হি হো, এর আগে
পারবো না তোকে ছাড়তে, হ্যাঁ তুমি কি হো, একটি তুমি হো, সময় তুমি হো
তুম হি হো, কিউকি তুম হি হো গান গেয়েছিল। আজকে গাচ্ছে পারো না আমি ছাড়তে তোকে সুমাইয়া কভার সং। সো দর্শক সাথেই থাকুন।
না, সবাই কিন্তু শেয়ার না দিলে হবে না, শেয়ার দিতে হবে।
হুম, হবে না তো, আসলেই হবে না।